Hi guys, welcome back to my channel. So আজকে আমি কথা বলবো the setting sun by Osamu Dazai এই বইটাকে নিয়ে। ওসামু দাজাইয়ের লেখা নো লঙ্গার হিউম্যান বইটারও বাংলা সামারি রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা সেটা গিয়ে চেক আউট করতে পারো। এবার এই বইটার যে ব্যাক কভারটা আছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেন এই বইটার যেটুকুনি আমি বুঝেছি সেটুকুনি আমি তোমাদেরকে বলবো, কারণ আমার মনে হচ্ছে এই বইটা খুব বেশি ক্রিটিক্যাল আর ডেপথে লেখা, আর এমন টপিক নিয়ে লেখা যেটা নিজে মানে আমাকে আরও দু তিনবার পড়তে হবে। আর আমি একবার পড়ে যেটুকুনি বুঝেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আমার নিজস্ব মতামত, আমার মনে হয় যে এই বইটা আর ওসামু দাজাইয়ের লেখা যে কোনো বই মানে এক একজন এক এক রকমভাবে রিলেট করবে, মানে এক একজন যে পড়বে তার কাছে সেই বইটার মানে অন্যরকমই হবে। আর এটা আমার সম্পূর্ণ মানে কি বলবো, আমার অ্যাডভাইস বলতে পারো যে তোমরা যারা জাপানিজ লিটারেচার পড়তে চাও তারা প্রথমেই ওসামু দাজাইয়ের বইটা নিও না। অবভিয়াসলি যদি তোমরা খুব ক্রিটিক্যাল জটিল বিষয়, ইভেন ডেপথে থাকা ইমোশনাল যে বিষয়গুলো সেগুলো যদি তোমরা হ্যান্ডেল করতে পারো, পড়ে বুঝতে পারো, অবশ্যই তাহলে হাত দিতে পারো। বাট যারা বিগিনার তারা জাপানিজ লিটারেচারের জন্য এই বইগুলো ফার্স্টেই চুজ করো না, ওসামু দাজাইয়ের বইগুলো তো একদমই না। তো যাই হোক, আমি তোমাদেরকে এটা পড়ে শোনাচ্ছি। I wonder how it would be if I let go and yielded myself to depravity. This powerful and tragic novel vividly paints life in a nation in social and moral crisis. Set in the early post-war years, it probes the destructive effects of war and the transition from a feudal Japan to an industrial society. Osamu Dazai died a suicide in nineteen forty-eight, but the influence of his book has made People of the Setting Sun a permanent part of the Japanese language, and his heroine, Kazuko, a young aristocrat who deliberately abandons her class, a symbol of the anomie that pervades so much of the modern world. তো এই বইটার ব্যাকটা পড়ে আমি যেটুকুনি মানে তোমরা অবশ্যই বুঝেই গেছো যে এই স্টোরিটার সেটিং হচ্ছে পোস্ট ওয়ারের। পোস্ট ওয়ার মিনস হচ্ছে সবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, তার পরে পরে যে সদ্য সময়কালটা, সেই সময়কালের মধ্যে এই স্টোরিটা সেটিং হয়েছে। আর এখানে আমাদের যে মানে মেন ক্যারেক্টার কাজুকো, তাকে নিয়ে এই স্টোরিটা। কাজুকো তার ভাই নাওজি এবং তার মা একটা জায়গায় থাকে, এবং তার যে বাবা রয়েছে, কাজুকো আর নাওজির যে বাবা রয়েছে, তিনি দুর্ভাগ্যবশত সাপের কামড়ে মারা গেছিলেন। এবার এই যে সাপ, এই জিনিসটা এই স্টোরিটাতে খুব বড় রোল প্লে করছে, কারণ আমরা এই স্টোরিটাতে মানে পুরো থ্রু আউট স্টোরিটা একটা সাপকে নিয়ে একটা ডিসকাশন অলওয়েজ দেখতে পাবো। আর এখানে সুপারস্টিশিয়াস মানে হয় না, তুমি এটা করলে এটা ভগবানের ক্রোশ তোমার উপর পড়বে, তুমি কার্সড হয়ে যাবে, অভিশপ্ত হয়ে যাবে, এই জিনিসটা এখানে হাইলাইট করে তোলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এরা তিনজনে থাকে এবং নাওজি যেহেতু মানে তখন সবে সবে মানে যুদ্ধ শেষ হয়েছে, তার আগে নাওজিকে সোলজার ক্যাম্পে চলে যেতে হয়েছিল। তো কাজুকো আর কাজুকোর মা একাই থাকে এবং সেখানে বলতে গেলে মানে কাজুকোর মা যিনি রয়েছেন তিনি ধরেই নিয়েছেন যে নাওজি মারা গেছে, নাওজি আর কোনোদিনও ফিরবে না। বাট কাজুকো মনে করে যে নাওজি ফিরবে, নাওজি এত সহজে মারা যেতে পারে না, কারণ নাওজি ওর চোখে একটা scoundrel, because Naoji drug addict ছিল, এরপর অ্যালকোহল অ্যাডিক্টও হয়ে গেছে, সেটা আমরা পরে জানতে পারবো কাজুকোর কথা থেকে। তো এখানে অনেক অতীতের ফ্ল্যাশব্যাকও রয়েছে। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি কাজুকো তার মায়ের দেখভাল করে এবং তারা দুজনে একসাথে থাকে এবং ওদের দুজনের দেখভাল, কাজুকো আর কাজুকোর মায়ের দেখভাল করে ওদের এক আঙ্কেল। তো এর মধ্যে একদিন কি হয়, ওদের যে বাইরে গার্ডেন রয়েছে এখানে কয়েকজন বাচ্চা খেলে এবং তারা খেলতে খেলতে কয়েকটা ডিম দেখতে পায় এবং সেই ডিমগুলো দেখে তারা কাজুকোকে ডাকে এবং কাজুকো সেগুলো দেখে তারা মানে ভাবে যে এগুলো কোনো বিষধর সাপের ডিম। তো কাজুকো ঠিক করে এগুলোকে পুড়িয়ে দেবে এবং সে সেগুলোকে আগুনে দিয়ে দেয়। বাট কাজুকোর মা এসে বলে যে সে ভুল কাজ করেছে, এটা কোনো বিষধর সাপের ডিম না, এটা একটা নর্মাল সাপেরই ডিম। এবং আমরা পরে দেখতে পারি যে সাপটার ডিম কাজুকো পুড়িয়ে দিয়েছিল সে এসে সেই ডিমগুলোকে খোঁজাখুঁজি করছে এবং কাজুকোকে একদৃষ্টে দেখছে। তো এটার পর থেকে কাজুকোর মনে চলে আসে যে ওই যে সাপটা যার ডিম আমি পুড়িয়ে দিয়েছি সে আমাকে অভিশাপ দিয়ে দিয়েছে, এবার আমার লাইফে ডাউনফল শুরু হবে, আর আমার মা যেটা বলেছে সত্যি সেটা হতে চলেছে। এবং কাকতালীয়ভাবে আমরা এটা দেখতে পাই যে এরপরে কাজুকোর মায়ের যে হেলথ কন্ডিশন সেটা পুরোপুরি বিগড়ে যায় এবং সে কোলাপস হতে আরম্ভ করে। আর তার মধ্যে জানা যায় যে নাওজি বেঁচে রয়েছে এবং সে ফিরবে। তো এবার এতদিন ওদের যে আঙ্কেল ওদের দেখভাল করছিল সে ঠিক করে যে মানে সে তাদেরকে জানায় যে তিনজনকে তাদের পক্ষে মানে তিনজনকে সে টানতে পারবে না, তার থেকে তারা তাদের এই বাড়িটা বিক্রি করে দিয়ে টাকা নিয়ে একটা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে একটা ছোট ঘরে থাকুক এবং সেখানে নাওজিও কিছু করবে, কাজুকোও কিছু করবে, সাথে আঙ্কেলও দেখভাল করবে, তাহলে কি এই জিনিসটা একটা তিনজনের সংসার টানতে সুবিধা হবে। তো এটাই হয় এবং সেখানে তারা বাড়ি বিক্রি করে চলে যায়। এবং আমরা এখানে জানতে পারি যে নাওজি ড্রাগ অ্যাডিক্ট, ইভেন ও মিলিটারি ক্যাম্পে জয়েন করার আগেও ড্রাগ অ্যাডিক্ট ছিল, তারপরে ও অ্যালকোহল অ্যাডিক্ট হয়ে যায়। এবং এখানে কাজুকো যে আছে সে তার মাকে নিয়ে খুবই চিন্তিত, যেহেতু ওই সাপটার ঘটনাটা হয়েছে। এবং দ্বিতীয় কথা, ও ওর মাকে প্লিজ করতে, মায়ের দেখভাল করতে নিজের খুশি, নিজের সমস্ত কিছু স্যাক্রিফাইস করে। বাট উল্টো দিকে ওর মা অল টাইম নাওজিকে নিয়েও নাওজিকে নিয়েই ভাবে। এবার এর মধ্যে একটা ঘটনা কি হয় যে যেহেতু ওখানে বাইরের দেশে ওই যে কাঠে আগুন জ্বালিয়ে রাখে ওরা, সেই আগুনগুলো নিভে যাওয়ার পর কাজুকো একদিন কী করেছিল, সেগুলো বাইরে রেখে দিয়েছিল, বাট কোনোভাবে সেই নিভে যাওয়া কাঠে আবার আগুন জ্বলতে আরম্ভ করে। একটা বড় দুর্ঘটনার হাত থেকে ওরা বেঁচে যায় এবং সবাই জল দিয়ে সেটাকে ঠান্ডা করে। বাট কাজুকো এটাকে ব্লেম করে যে ওই সাপটার জন্যই আমার সাথে এরম হচ্ছে, আমি নিজে কেয়ারলেস, পুরো গ্রামে আগুন ধরে যেতে পারতো, আমার মায়ের ক্ষতি হয়ে যেতে পারতো, আর সবটার জন্য আমি নিজে দায়ী। মানে কাজুকো নিজেকেই ব্লেম করে। তো আমরা দেখতে পাচ্ছি এরকম। আর কাজুকো তারপরে ওই মিলিটারি স্নিকার শপে মেবি কাজ পায় এবং তারপর কাজুকোর মানে পাস্টের রিকালেকশন থেকে আমরা জানতে পারি, মানে ও যখন পাস্টের কথাগুলো মনে করছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি কাজুকো বিবাহিত ছিল, বাট ওর হাজব্যান্ডের সংসার ছেড়ে ওর মায়ের কাছে এসে থাকছিল। আর সেটার কারণ হিসাবে কাজুকো ভাবে যে যখন ওর বিয়ে হয়ে যায়, নাওজি ওর কাছ থেকে অল টাইম টাকা চাইতো ড্রাগ অ্যাডিকশানের জন্য, ওর মদ খাওয়ার জন্য, বা যেসব ফার্মাসি থেকে ও ওষুধ ক্যারি করেছে সেইগুলোর ডেপ্ট ক্লিয়ার করার জন্য, মানে ধার মেটানোর জন্য। তো এইসবের জন্য ওর মনে হয় যে দিনের পর দিন আমি আমার জুয়েলারি লুকিয়ে দিয়েছি, আমার হাতে যা টাকা থাকতো দিতাম বরকে লুকিয়ে, বাট কোথাও গিয়ে ভাইকে দোষ দেওয়াটা ভুল হবে, আমার নিজের দোষেই আমার বিয়েটা ভেঙেছে। এইসব আমরা ওর নিজের স্মৃতি মন্থন করতে দেখতে পাই। এবং এখানে জানতে পাই যে একদিন নাওজি ওকে বলেছিল যে তুই এই অ্যাড্রেসে একটা লোক আছে, তাকে টাকাটা পাঠিয়ে দিস, আমি তার থেকে নিয়ে নেবো। এবং সেই অ্যাড্রেসে গিয়ে মিস্টার উহেরা নামে একজনের সাথে মানে কাজুকোর দেখা হয়। উহেরা বলতে পারো নাওজির একটা ফ্রেন্ড টাইপের। যাই হোক, কাজুকো সেই উহেরার সাথে কথা বলে। যাই হোক, এবার এতদিন পরে কিন্তু উহেরার সাথে মানে এই যে ঘটনাটা ঘটছে, ওর মায়ের শরীর খারাপ, ভাই ফিরে এসছে, এই টাইমে উহেরার সাথে মিস্টার উহেরার সাথে কাজুকোর কোনো মানে সম্পর্কই ছিল না। বাট হঠাৎ করে কাজুকোর মনে জেগে ওঠে যে আমি মিস্টার উহেরাকে খুব বেশি ভালোবাসি, আমার জীবনের এমনি কোনো মানে নেই, আর আমি মিস্টার ওয়েরার মিস্ট্রেস হতেও রাজি আছি, ইভেন তার বাচ্চা ক্যারি করতে চাই। এটাই মিস মানে কাজুকোর মেন মোটিভ হয়ে দাঁড়ায়। এবার অন্যদিকে হ্যাঁ, কি বলবো যে এখানে কাজুকোর যে মা রয়েছে তার শরীর আরও বেশি মানে পুরো কোল্যাপস হতে আরম্ভ করে। পরে জানা যায় যে তার মায়ের মানে কাজুকোর মায়ের টিবি ধরা পড়েছে। এবং এখানে হঠাৎ করে কাজুকো আউটবার্স্ট হয়ে যায় যে আমি তোমার জন্য এত করছি, বাট তুমি সবসময় নাওজিকে নিয়েই ভাবো, আর নাওজি উল্টে তোমার দিকে ফিরেও তাকায় না। বাট এখানে আমরা জানতে পারি যে কাজুকোর মা দুজনকেই সমান ভালোবাসে, বাট একটু নাওজিকে বেশি করে, কারণ কোথাও গিয়ে কাজুকোর মায়ের মনে এসেছে যে নাওজি তার বরের সংসার ছেড়ে এসছে because ওর একটা সিক্রেট লাভার ছিল, আর এই কথাটা নাকি ও মনে করে। বাট এখানে আমরা না কাজুকোর কথা থেকে জানতে পারছি যে এরম আদেও কোনো সত্যি ছিল না। এখনও ও মিস্টার ওয়েরাকে ভালোবাসছে, বাট অতীতে ওর বর আর ওর মধ্যে যখন ঝগড়া হতো, রাগের বশে কথার ছলে ও বলে ফেলেছিল ওর বরকে জেলাস করতে বা শোনাতে যে আমার বয়ফ্রেন্ড আছে, সিক্রেট বয়ফ্রেন্ড আছে, সেটাই মুখে মুখে ছড়িয়ে পড়েছে। ইভেন কাজুকো মেবি প্রেগনেন্টও হয়েছিল, সেটা হয়তো পরবর্তীকালে মানে নষ্ট হয়ে যায় বা কিছু হয়ে যায়, এটা এখানে ক্লিয়ারলি লেখা নেই বা আমি মিস করে গেছি, যাই হোক। তো।
সেই বাচ্চাটাকে ওর হাজব্যান্ড ভেবেছিল যে ও যে লাভার, সিক্রেট লাভার, তার বাচ্চা। এই নিয়ে ওর সংসার ভেঙে যায় এবং আসে। বাট এই কথাগুলো বলতে কাজুকো এতই টায়ার্ড ছিল, নিজের সাফাই দিতে চায়নি বলেই ওর মা বা কাউকে কোনোটাই বলেনি, যে যেটা ভাবছে সেটা নিয়েই ব্যস্ত। এবং এরমভাবে চলতে চলতে একদিন দেখতে পাই যে কাজুকোর মা মারা যায় এবং নাওজি আর কাজুকো একসাথে রয়েছে এবং কাজুকো মিস্টার উহেরার কাছে যায়, যেটা ও এতদিন মানে যেতে পারছিল না ওর মায়ের শরীর খারাপের জন্য। এবং সেখানে গিয়ে মিস্টার উহেরার সাথে দেখা করে এবং ও দেখতে পায় যে মিস্টার উহেরা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ছ বছর আগে যে মিস্টার উহেরা ছিল এখন সে অন্যরকম, দাঁত পড়ে গেছে, মোটা হয়ে গেছে, কুঁজো টাইপের হয়ে গেছে, যাই হোক। এবং তার সাথে সে একটা রাতে নিঝুমে একাকিত্বে কাটায় এবং পরের দিন সকালে সে জানতে পারে তার ভাই নাওজি সুইসাইড করেছে। এবং এই বইটার যে সিক্স চ্যাপ্টার, সেখানে নাওজি যে আছে সে তার কনফার্ম মানে সুইসাইড নোট সে তার মানে চ্যাপ্টার সেভেনে দ্য টেস্টামেন্টে, নাওজিস টেস্টামেন্টে সে তার বোন কাজুকোকে লিখে যায় যে কেন সুইসাইড করেছে, because সে এটা রিয়েলাইজেশনে এসছে যে মানুষের হাতে যেমন থাকে যে আমি এই জীবনটা বাঁচবো, তেমন মানুষের হাতে এটাও থাকে যে আমি এই জীবনটাকে শেষ করবো। আর ওর মনে হচ্ছে এই ড্রাগ অ্যাডিক্ট হয়ে বোনের উপর বোঝা হয়ে আর নিজের মায়ের জন্য কিছুই করতে পারেনি, উল্টে ওর অ্যাডিকশান ওকে এত ভুগিয়েছে, ওর লাইফে কোনো মেন মোটিভ নেই, এইরকম জীবন থাকার থেকে শেষ করে দেওয়া অনেক বেটার। সেটাই ও ডিটেলসে কাজুকোকে লেখে। এবং কাজুকো এরপর ভাবতে আরম্ভ করে যে ওর ভালোবাসার এক একটা মানুষ এক এক করে শেষ হতে আরম্ভ করেছে, মানে ছেড়ে চলে যাচ্ছে ওকে, ওর মা, তারপর নাওজি। এবার ও আরেকটা জিনিস দেখে যে মিস্টার ওহেরাও প্রচণ্ড পরিমাণে অ্যালকোহল কনজিউম করছে, আর ও যে লাইফটা লিড করছে নিজের ইচ্ছা, এও একদিন না একদিন মারা যাবে। তো এইটা ভেবেই ও মানে কষ্ট পায়। এবং তারপরে দেখতে পাই, আমরা দেখতে পাই যে কাজুকো প্রেগনেন্ট হয়েছে এবং এখানেই ও বলে যে আমার রেভলিউশন শুরু হচ্ছে এখান থেকেই, যে আমি বাঁচবো, আমার ভেতরে যে প্রাণটা রয়েছে সেটাকে নিয়ে বাঁচার চেষ্টা করবো স্ট্রাগল দিয়ে। তো এটা হলো এই বইটার জিস্ট। আমার যেটুকুনি মনে হয়েছে, হয়তো এই বইটা আরও দু তিনবার পড়লে আমি আরও ডিটেলসে আরও অনেক কিছু জানতে পারবো, বাট এটা মোটামুটি তোমাদেরকে বললাম। এটা একটু ডেপথে অনেক ইস্যু, এমো ইমোশনাল ইস্যুসও, অনেক অন্য কিছু ইস্যুস নিয়েও অনেকভাবে কথা বলা হচ্ছে। তো সেগুলো যদি তোমাদের পক্ষে মনে হয় যে তোমরা হ্যান্ডেল করতে পারবে, আর এর ইংলিশটা অতটা ইজি নয়, আমার আমি যতটা বলছি যে ইংলিশ এতটা ইজি নয়, তো অ্যাজ এ বিগিনার হিসাবে এই বইটা তোমরা স্কিপই করতে পারো। আর অলদো এই no longer human are the setting sun এই দুটো বই কম্বোতে মিশোয় পাওয়া যাচ্ছে মাত্র আড়াইশো টাকায়, তোমরা কিনে নিতে পারো। পেজ কোয়ালিটি ভালো, আর শুধু বাইন্ডিং থেকে একটু খুলে যাচ্ছে, বাট এইটুকুনি প্রাইসে এগুলো তোমাদেরকে অ্যাডজাস্ট করতেই হবে। তো এই রিভিউটা ভালো লাগলে আর এরকম বইয়ের সামারি ও রিভিউ পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। Thank you.